এবার আমরা জানার চেষ্টা করব পরীক্ষাকালীন সময়ে আমরা কোন কোন বিষয়ে সতর্ক সাবধান থাকতে পারি। এক নম্বরে যে বিষয়টি তোমাদেরকে জানাতে চাই, খাতা পাওয়া থেকে একজন শিক্ষার্থীর পরীক্ষা শুরু হয়, ফলে সতর্কতার সাথে খাতার যে কোনো কার্যক্রম আমাকে তোমাকে শুরু করতে হবে। 2 নম্বরে দেখো, OMR এর তিনটি অংশ থাকে। শুধু উপরের অংশে 5-6টি ফিল্ডে শিক্ষার্থীর তথ্য লিখে পূরণ করতে হয়। আমি তোমাদেরকে এই বিষয়টি নিয়ে আরেকটি কন্টেন্টে আলোচনার চেষ্টা করব। ইংরেজিতে নিজের নাম লিখতে হয়, পরীক্ষা কোড, রোল নাম্বার, বিষয় কোড ইত্যাদি বিষয় আছে। এরকম 5-6টি ফিল্ডে নিজের তথ্যাদি পূরণ করতে হয়। এছাড়া OMR পৃষ্ঠায় জেল বা ভারী কালি কোনোভাবে ব্যবহার করা যাবে না, বল পয়েন্ট ব্যবহার করতে হবে। এরপরে দেখো, OMR পৃষ্ঠায় কোনোভাবে কালির দাগ আঁচড় না লাগানো কিংবা যেন ছিঁড়ে না যায় তার ব্যাপারে তোমাকে সতর্ক সাবধান থাকতে হবে, কারণ এটি তোমার পাশ ফেলের সমর্থক হয়ে দাঁড়াবে। 5 নম্বরে OMR পৃষ্ঠায় কোনো ভুল করলে সমাধানের জন্য পরিদর্শকের সাথে যথাসম্ভব দ্রুততার সাথে পরামর্শ করতে হবে। এরপরে খাতার বামে এবং উপরে 1 ইঞ্চি করে মার্জিন টানা যেতে পারে। খাতার বামে প্রতি পৃষ্ঠার বাম দিকে এবং হচ্ছে উপরের দিকে 1 ইঞ্চি করে মার্জিন টানা যেতে পারে। এটা যদি পুরো আমরা ধরে নেই যে খাতা, সে খাতার এইটুকুতে মার্জিন টানা যেতে পারে 1 ইঞ্চি করে। ডান দিকে অনেক সময় আমরা টানি না, টানার প্রয়োজন নাই, এত পৃষ্ঠায় সময় দিলে মার্জিন টানার ক্ষেত্রে লেখার জন্য সময় পাওয়া যাবে কম। তবে হিসাব করে নিতে হবে যে আমার যেন হাফ ইঞ্চি করে অন্তত জায়গা ফাঁকা থাকে প্রতি পৃষ্ঠায় লেখার সময়। ওই কথাটি এখানে বলার চেষ্টা করছি যে খাতার প্রতি পৃষ্ঠার বামে এবং উপরে 1 ইঞ্চি করে মার্জিন টেনে নিতে হবে এবং ডান দিকে এবং নিচের দিকে হাফ ইঞ্চি করে ন্যূনতমভাবে যেন লেখা না পড়ে আর কি। 7 নম্বরে মূল খাতার শেষ পৃষ্ঠায় কিছু নিয়মাবলী লিখিত থাকে। প্রথম পরীক্ষার দিন আবশ্যিকভাবে চেষ্টা করতে হবে এই নিয়মাবলী পড়ে নিতে। তোমাদের কাছে যদি কোনো কমেন্ট থাকে, মন্তব্য থাকে, আমাদেরকে এই ভিডিওর নিচে তোমরা জানাতে পারো। আমাদেরকে সরাসরি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের কাছে সেই সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হতে আগ্রহী আছি। তবে সেই পর্যন্ত তোমরা সুস্থ সুন্দর ভালো থাকো, প্রস্তুতি ভালো চলুক তোমাদের। নিশ্চয়ই তোমাদের পরীক্ষা আশা করি ভালো হবে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।